চিত্রচিরে চৈত্রমাস পর্বসংখ্যা তিন বাহারের হুট করে অদ্ভুত গানের কারণে হা করে রইল ওহি বিস্মিত কণ্ঠে বলল আপনি কাকে মিন করে গানটা গাইলেন বাহার আধারে ঢাকা সিঁড়ির দিকে একবার পলক ঝাপটা দিয়ে তাকালো অতপর কিছু হয়নি এমন ভাব করে আকাশের পানে তাকিয়ে রইল ওহি জানে বাহার এত সহজে উত্তর দেওয়ার পাত্র নয় তাকে প্রশ্ন করাটা নেহাতি বোকামি আর ওহির মতো চালাক মেয়ে বোকামি করা সাজে না গলা পরিষ্কার করে কথা ঘোরানোর প্রচেষ্টা চালিয়ে ওহি বলল আপনার জন্য খাবার এনেছিলাম সারাদিন তো না খাওয়া আপনি ওহির কথা থামতে দেরি অথচ বাহারের পিছু ঘুরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলতে দেরি নেই যেন বিদ্যুতের বেগে পিছে তাকিয়েছে এক সেকেন্ড ব্যয় না করে বাহারের দৃষ্টিতে ওহিকে খানিকটা ভরকে দিল মেয়েটা বোকা বোকা একটা হাসি দিয়ে আমতা আমতা করে বলল আমি না মেজমা পাঠিয়েছে বাহার ওহিকে পা থেকে মাতা অব্দি একবার পর ভাজে থাকা সিগারেটটার মাঝে দুটো টান দিয়ে ধোয়া উড়িয়ে দিল আকাশে খুব গম্ভীর কণ্ঠে বলল মিথ্যে কেন বলেছিলে তোমাকে তো মহিন কিছু করেনি ওহির স্ত্রীর হাত দুটো কেঁপে উঠলো সেই কাপা হাতেই খাবারের প্লেটটা ধরে রেখে আছে বহু কষ্টে বাহার কাপা হাতের দিকে দৃষ্টি দিল অতঃপর কণ্ঠ সামান্য উঁচু করে আধারে নিমজ্জিত সিঁড়ির পানে তাকিয়ে হাঁক ছাড়ল এই মেয়ে এখানে আসতো একটু চিত্রা এতক্ষণ সব কিছুই আড়ালে দাঁড়িয়ে শুনছিল আকস্মিক ডাকে সে ভীত হল ধরা পড়ে যাওয়ায় লজ্জাও পেল তবুও সে জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না বাহার অধৈর্য হল বিরক্ত হল কিঞ্চিত সম্পূর্ণ ঘটনায় বোকা বনে রইল ওহি অবাক কণ্ঠে বলল ওখানে কেউ নেই তো বাহার কথাই তেমন দিল বলে মনে না কণ্ঠের জোর বাড়ালো বিরক্তের সহিত অধৈর্য কণ্ঠে বলল রঙ্গন ফুল কানে গুজে রাখা রঙ্গনা তোমাকেই বলছি এখানে আসো চিত্রা এবার শিওর হলো বাহার তাকেই ডাকছে ইস এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতন লজ্জা যেন আর হয় না এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাল্লা বাড়বে বই কমবে না তা চিত্রার বেশ জানা আছে তাই ধীর পায়ে দরজা পেরিয়ে ওহিদের কাছে গিয়ে দাঁড়ালো ওহি অবাক হলো চিত্রাকে দেখে সে যে এখানে মোটেও চিত্রাকে আশা করেনি সেই কথা ছড়িয়ে গেল তার মুখ চোখ জুড়ে ফ্যাল ফ্যাল নয়নে চিত্রার পানে তাকিয়ে আকাশ সুমান বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ল তুই এখানে লজ্জায় চঞ্চল চিত্রা খানিকটা নেতিয়ে গেল মুখটা ছাদের খড়খড়ে ছাইরঙা রঙা উঁচু নিচু ফ্লোরে নিবদ্ধ করে ধীর কণ্ঠে বলল আমি আমি তো বাহার ভাইয়ের কাছেই এসেছিলাম সে খাবে কিনা জিজ্ঞেস করতে ছোট চাচিই তো পাঠালো ওহি ভুরুকুচকে কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকালো চিত্রার দিকে অতপর ঘাড় অব্দি চুলগুলো বাতাসে উড়িয়ে গাছাড়া ভাবে বলল অথচ আম্মু বিকালে চাঁদনি আপাকে নিয়ে চেক করাতে গেছে আমি যতটুকু জানি সে এখনও বাড়ি ফেরেনি তাহলে একে তো লুকিয়ে এসে ধরা পড়ে গিয়েছে তার উপর মিথ্যেটাও যুক্তিহীন হয়ে যাওয়ায় লজ্জায় মাথা নত করতে করতে চিবুক ঠেকলো গল দেশে ওহি হাসল প্রায় খুঁচা মেরেই বলল সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল এখন কি পেতে কথা শোনার অভ্যাসটাও রপ্ত করতে চাচ্ছিস সবটা সহ্য করতে পারলেও ওহি আপার খোঁচাটা সহ্য করতে পারল না চিপটা। চোখ টৈটুম্বুর হয়ে দেখা দিল অস্ট্রোট ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগেই বাহারের রাশভারী কণ্ঠ ভেসে এলো ঝগড়াটা করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো বিনা কারণে একমাত্র মহিলা জাতিই বোধ এত কথা খরচ করতে পারে কথা কাটাকাটি থেমে গেল চুপ হলো প্রকৃতি চিত্রা নাক টেনে গিলে ফেললো কান্না বাহার এবার চিপটার দিকে তাকালো স্বাভাবিক কণ্ঠে বলল চেরির মতো বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে তুমি সেটা জেনেও কিভাবে হজম করলে অদ্ভুতটা থমথম খেয়ে গেল বাহার ভাই অব্দি কথা কিভাবে এলো তাহলে কি চেরিই বলেছে চেরি না বললে ওহি আপাও বা জানল কিভাবে সবটা তাহলে চেরির কাজ ভাবনার মাঝেই বাহার ভাইয়ের ছোট্ট খাট্ট একটা রামধমক ভেসে এলো কেন বলনি চেরির ঘটনাটা আকস্মিক ধমকে দুই বনি কেঁপে উঠল চিত্রার আকাশপাতাল পাতাল উজাড় করে মন খারাপ হলেও সে প্রকাশ করল না বরণ মাথা নত করেই বলল আমি ভেবেছিলাম পরে আলাদা করে বলব এতটুকু একটা বাচ্চা মেয়ে যদি এসবের শিকার হয় তাহলে মেয়েটার কত খারাপ সময় যায় আর যদি সে সময় সমাজের মানুষ তিলকে তাল বানায় তাহলে বাচ্চাটার ওপর দিয়ে কি যাবে ভেবেছেন এজন্যই আমি বলিনি এবার বাহার দ্বিতীয় প্রশ্ন ছুড়ল ওহির উদ্দেশ্যে তুমি কেন মিথ্যে বলেছ নিশ্চয় চিত্রার বলা কারণটার জন্য তাই না ওহি মাথা উপরনিচ করে সম্মতি প্রদান করলো বাহার তপ্ত একটা নিশ্বাস ফেলে ঘুরে ছাদের কার্নিশ ঘেসে দাঁড়ালো অথচ বয়সন্ধি চিত্রার তখন মনের ভিতর অবাকের সাম্রাজ্য নিয়ে অথৈ জলে প্রায় ডুবন্ত অবস্থায় বাহার ভাই আর ওহি আপা অব্দি খবরটা কিভাবে গেল না জানা অব্দি যেন মাথা ঠান্ডা হবে না মনের এই তুমুল উত্তেজনা নিয়ে আরষ্ট প্রশ্ন তুলল চিত্রা আপনারা সবটা জানলেন কিভাবে বাহার বাহার উত্তর দেয় না মনের সুখে গিটারের টুংটাং সুর তোলে লোকটা যেন সব কিছুই নিজের মন মর্জি মতো চালাবে তার যখন বলতে ইচ্ছে হবে বলবে শুনতে ইচ্ছে হলে শুনবে কিন্তু কারো কথাই তার নিয়মের কিঞ্চিত অবহেলাও করে না ওহি কতক্ষণ চিত্রার উৎকণ্ঠা মাখানো মুখের ওপর চোখ বুলিয়ে অন্যদিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল তুই চলে আসার পর চেরি আমার সাথে ভয়ে সেটেছিল প্রাণোচ্ছল মেয়েটার এমন কাণ্ড দেখে অনেক অবাক হই তারপর এক কিনারে নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতেই সব অকপটে বলে দেয় বাহার ভাই হয়তো শুনেছিল সবটা তাই মেরেছেন কিন্তু সবার সামনে চেরির কথা বললে সবাই হালকাভাবে নিত হয়তো বা অন্যান্য দিক বিবেচনা করেই আমি নিজের ঘাড়ে নিয়েছি সবটা চিত্রা মনোযোগ দিয়ে সবটা শুনলো আপার প্রতি ভালোবাসাটা আরেকটু বেড়ে গেল আপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই কারণ আপা একটু বেশিই গম্ভীর আর খুঁতখুতে স্বভাবের হয় চিত্রার চঞ্চলতা তত পছন্দ করে না আপাকে আদর্শ নারীর খাতায় দেখা যাবে নির্দ্বিধায় নারী সর্তার সকল গুণ তার মাঝে অবস্থিত নিরবতার জাল ভেঙে নিচ থেকে চিত্রার মায়ের গলা ভেসে এলো সে চিত্রাকে বেশ চিত্রা আর টাকছে অপেক্ষা করল নিচে ওহি গম্ভীর কণ্ঠে সাবধান বানি দিল আসতে যাবি অন্ধকার এখানটাই। পড়ে যাস না চিত্রার মুখের হাসি প্রশস্ত হলো একটু আগে ওহি আপার খোঁচা দেওয়া কথাটা যতটা ব্যথা দিয়েছিল এখন সাবধানী কণ্ঠটা ততটাই প্রশান্তি দিল চিত্রা চলে যেতেই ওহি হাতের খাবারের প্লেটটা বাহারের চিলে কোঠায় নিয়ে গিয়ে রাখল নিঃশব্দে আবার শব্দহীন পায়ে বাহারের পিছে এসে দাঁড়ালো বাহার ঘুরল না ওহির দিকে আগের স্থানে দাঁড়িয়ে থেকেই ফিসলে কণ্ঠে বলল কিছু বলবে আপনি আগাগুড়া পুরোটাই নকল মানুষ তাই না অসময়ে ওহির এমন অদ্ভুত কথা শুনেও চমকালো না বাহার এমনকি কোনো প্রতিক্রিয়াও দেখালো না বেশ স্বাভাবিক কণ্ঠে বলল আচ্ছা নকল মানুষ তা নকল হলেও বাকি তোমার কোনো সমস্যা তো হচ্ছে না আপনি জ্বলন্ত নেশা বাহার ভাই যে নেশা হয়তো আমার আর চিত্রার শরীরে ভয়ঙ্কর বেগে ছুটছে চিত্রা টিনেজার আবেগের বয়সর দুনিয়া রঙিনোর কিন্তু আমি আমার মতো মেয়েকেও আপনি ঠিক থাকতে দিচ্ছেন না বাহার ভাই আপনি জলজান্ত বিষ যা চিত্রা না বুঝে গ্রহণ করছে আর আমি বুঝে ওহির শেষ দিকের কণ্ঠটা কেমন উত্তেজিত লাগলো হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্ত কণিকায় বাহারের ভাব এমন যে ওহির কথাগুলো নিতান্তই স্বাভাবিক এতে অবাক হওয়ার কিছু নেই কথা তামিয়ে ওহি কতক্ষণ জিরিয়ে নিল অতপর বাহারের দিকে কতক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে বিরসমুখে হাসি দিয়ে বলল আমি জেনে শুনে বিষ করিয়াছি পান এক সেকেন্ডও আর দাঁড়ালো না ওহি ব্যস্ত ভঙ্গিতে ছাদ ছেড়ে দিল সে তার মতো অত লাজুক ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতেই লজ্জায় তার শরীর হিম হয়ে আসছে পাহাড়ের সামনে থাকলে আর মুখ দেখাতেই পারবে না তাই লজ্জা লোকাতেই চলে যাওয়া পাহাড়ের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো আর মোড়া ভেঙে সে অলস ভঙ্গিতে দেহটা টেনে নিয়ে গেল নিজের ঘরটাতে ঘরের মালোটা বন্ধ করে মাথার নিচে দু হাত গুজে শুয়ে পড়ল থালার ভাত গিলাস ভর্তি পানি স্থিরভাবে আগের জায়গাতেই পড়ে রইল বাহার ছুঁয়েও দেখল না বরং গলা ছেড়ে গাইল শতরাত জাগা হবে থালে ভাত জমা রবে খাওয়া দাওয়া কিছু মজা হবে না চিত্রা সিঁড়ি বেয়ে ছাদ থেকে নামতেই তার বাবার মুখোমুখি হলো মা বোধহয় এজন্যই এত ডাকছিলেন বাবার সামনে এসেই চঞ্চল পা থেমে গেল চিত্রার মাথাটাও নিচু করে দৃষ্টি নামালো নুরুল সৌদাগর মুখ চোখ কুচকে মেয়ের দিকে তাকালেন অর্থপর স্ত্রীর দিকে তাকিয়ে বললেন রাত বিরেতে ওর দস্তিপনা বন্ধ করলেই আমি খুশি হব চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন অতি স্বাভাবিক কণ্ঠে বললেন এখনই তো একটু দস্তিপনা করবে যে বয়সে যেটা মানানসই সেটা করবে না অদ্ভুত কথা বলো স্ত্রীর কথা বিশেষ পছন্দ হলো না নুরুল সৌদাগরের বিশাল এক ধমক দিয়ে বললেন অতি উড়লে ঝরতে সময় লাগবে না সামলাও অপমানে চিত্রার মুখ লাল হয়ে গেল রাগে খোবে চোখে জল এলো কান্নাটা আটকে দিয়ে বলল একদিন আমার ঝরে যাওয়ার কারণ নিশ্চয় আপনি হবেন না আব্বু আমি দেখতে পারছি আমার ভবিষ্যৎ এই প্রথম এই প্রথম বোধ চিত্রা বাবার মুখের উপর কথা বলল ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল রান্নাঘর থেকে চিত্রার বড় চাচি অব্দি হতভম্ব চোখে তাকিয়ে রইল টিসান আর দিশান সোফায় বসা ছিল চিত্রার কথায় তারাও আহম্মক হয়ে গেল চিত্রা আর দাঁড়ালো না এক ছুটে নিজের ঘরে চলে গেল বাবার মুখের উপর যে সে এমন কথা বলতে পারবে কখনো ভাবেনি সবটাই যেন বাহার ভাইয়ের ছোঁয়াচে রোগ লোকটা গাছাড়া ভাব দেখতে দেখতে নিজের মাঝেও কেমন সেভাব চলে এসেছে বাহার ভাই জ্বলন্ত রোগ যা ছড়িয়ে পড়েছে মস্তিষ্ক জুড়ে উত্তপ্ত দুপুরে শরীর পুড়ে যাওয়ার জোগাড় আতচিত্রার মেজাজটা বেশ চটে আছে কলেজ থেকে বের হতেই তার ক্লাসমেট রিফাত তাকে পত্র দিয়েছে তাও যে সে পত্র না একশো বানান ভুল পত্র পত্র পেয়ে যতটা না উৎফুল্ল হয়েছে ততটাই বানান দেখে রেগে গিয়েছে প্রেমপত্র না যেন ক্লাসের সব থেকে গর্ধব ছাত্রের পরীক্ষার খাতা চিঠিটা ছিঁড়ে টুকরো টুকরো করে রিফাদের মুখেই ছুঁড়ে ফেলে এসেছে সে রাস্তা পার হতেই ওহি আপার সাথে দেখা চিত্রার বহি আপা চেরিকে স্কুল থেকে নিতে এসেছে চিত্রার কলেজ আর চেরির স্কুল প্রায় কাছাকাছি পরিচিত মুখ দেখতেই চিত্রার মন নেচে উঠল ছুটে গেল ওহি আপার কাছে চেরিও বেশ খুশি হয়েছে চিত্রা আপাকে দেখে চিত্রা আপার সাথে তার আবার বেশ ভাব স্কুল কলেজের গলি ছাড়িয়ে নিজেদের এলাকায় ঢুকতেই বাহার ভাইকে চোখে পড়ল চিত্রার পাড়ার মোড়ের বড় পিলারটার সাথে দাঁড়িয়ে মনের সুখে সিগারেট ফুঁকে যাচ্ছে দুনিয়ায় যেন তার এটার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আর নেই চিত্রা আর চোখে তাকালো মিন মিন করে বলল বাহার ভাইয়ের কাছে এলেই সব জ্বলে যায় হোক সেটার নিকটিন কিংবা হৃদয় নিজের কথাই নিজেই অবাক হল চিত্রা আপার শুনে ফেলল না তো ভয়ে ভয়ে ওহি আপার দিকে তাকালো সে ওহি তখন ফোনে ব্যস্ত হাফ ছেড়ে বাঁচল যেন চিত্রা দু একটা রিক্সা চলে যাচ্ছে অদূরে চিত্রা জুতোর ফিতাটা কিছুটা খুলে যাওয়ায় উপর হয়ে বসে ফিতাটা লাগিয়ে নেয় সে ওহি আর চেরি বেশ খানিকটা সামনে গিয়ে দাঁড়ায় বাহার সিগারেট শেষ করে হাসিমুখে চেরির কাছে এগিয়ে আসতে নিলেই সবাইকে অবাক করে দিয়ে একটা চলন্ত বাইক থেকে কিছু তরল পদার্থ ছুঁড়ে মারল চিত্রাদের উদ্দেশ্যে তিন মেয়ের ভয়ানক চিৎকারে ভারী হলো এলাকা বাহার কেবল হতবম্ব চোখে তাকিয়ে রইল